মেয়েরা যত বড়ই চাকরিজীবী হোক না কেন সংসারের কাজ নিজের হাতেই করতে হয় তবে আমার ক্ষেত্রে একটু ভিন্ন আমি ঘুমিয়ে থাকলে আমার ঘরে কেউ ঢোকার সাহস পায় না কারণ অনেক রাত জেগে আমার কাজ করতে হয় আমি যে ঘুম থেকে উঠতে লেট করব। এটা সবাই জানে এছাড়াও কখনো শ্বশুর বাড়িতে আমার কাজের জন্য কথা শুনতে হয়নি কারণ আমি অনেক সংসারে একটা মেয়ে ছিলাম সব কাজ ভালোভাবেই করতে পারতাম তাই আমার প্রশংসাও করে সবাই এখন সময়টা একটু ভিন্ন তাই বাড়ির কাজ করার সময় পাই না আচ্ছা আপনারা কেমন আছেন বলেন তো আপনাদের দিন কেমন যাচ্ছে ঘুম থেকে দেখি আমার আমার মেয়ে কাছে নেই কারণ সে স্কুলে গিয়েছে প্রতিদিনই তার দাদা দাদি রুকায়াকে স্কুলে নিয়ে যায় আবার নিয়ে আসে সো এই বিষয়ে আমার কোনো চিন্তা করতে হয় না যাই হোক ঘুম থেকে তো উঠলাম এখন আমার নিজের বিছানা নিজেরই গুছাইতে হবে কারণ অলরেডি কাজের মানুষ সকালের কাজ শেষ করে চলে গেছে অ্যান্ড এখন আমার নিজের কাজ নিজেরাই করতে হবে এমনিতেও আমার অগোছালো রুমে থাকতে ইচ্ছা করে না নিজের হাতে আমি কাজ করতে পছন্দ করি প্রতিদিন সকাল এবং রাত্রে আমি নিজের হাতে স্লিমিং টি বানাই ওজন কমানোর জন্য বেস্ট একটা উপায় আমার স্লিমিং টি তাই তাড়াহুড়ো করতেছিলাম কাজগুলো শেষ করে রান্নাঘরে যাব। জীবনের লাইনটা আর সংসার করার লাইনটা হয়তো বা এক কারণ জীবনে যত বেশি স্যাক্রিফাইস করবেন যত বেশি মানিয়ে নিবেন তত ভালো থাকবেন সংসারও তেমন যারা মানিয়ে নিতে পারে তাদেরকে দেখলে মনে হয় এরা বোধহয় পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি তাই না এইটাই পৃথিবীর নিয়ম যাই হোক এখন চলেন রান্নাঘরে যাব অনেক কথা বলে ফেললাম এখন আমি অর্গানিক স্লিমিং টি বানাতে যাব কারণ প্রতিদিন সকালে এবং রাত্রে আমি খালি পেটে এটা খাই এক মাসে পাঁচ কেজি ওজন কমানো সম্ভব হয় যদি আপনি চিনি এবং মিষ্টি জাত খাবার থেকে দূরে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আমি আবার পানি গরম করতে দিয়ে এই ড্রয়িং রুমে বসলাম কারণ সকালের এই ওয়েদারটা দেখতে আমার ভালো লাগছিল ফুটন্ত পানিতে এক চামচের মত স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই চাটা রেডি হয়ে যায় এই চায়ে কিছু উপাদান রয়েছে যার কারণে এই চা খেলে আমাদের অতিরিক্ত যে খাওয়ার চাহিদা সেটা কমে আসে এমনকি আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে এবং ওজন কমায় যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধু প্রেগমেন্ট আপুরা বাদে কিন্তু বেবি হওয়ার এক মাস পরে আবার খেতে পারবে যেহেতু এটা একদমই অর্গানিক এবং ঘরোয়া উপাদানদের তৈরি তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই বরং আপনি নিয়মিত খেলে এক মাসে পাঁচ কেজি ওজন কমাইতে পারবেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং পেয়ে যাচ্ছেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে বর্তমানে দেখলাম ইউনিক কালেকশনের অনেকগুলো ফেক পেজ হয়ে গেছে সো আপনারা লক্ষ্য করবেন যে আমার ভিডিওর ক্যাপশনে যে পেজটা মেনশন থাকবে সেটাই অরিজিনাল বাকি সব ফেক পেজ আমার আশেপাশে কেউ ছিল না কারণ রাদ কাজের জন্য বাহিরে গেছে এবং রুকাইয়া স্কুলে ছিল আর এ কারণে আমি একাই ছিলাম পরে ক্যামেরাম্যানদের ভিডিও করাই আমি বোধ একমাত্র ব্যক্তি যে আইফোন যেদিন পেয়েছিলাম মানে সেভেন্টিন প্রো ম্যাক্স রাত আমাকে আমার বার্থডে গিফট করেছিল তেমন একটা ভিডিও করতে পারিনি তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও করি অ্যান্ড লাস্টে কয়েকটা মনে হয় টিকটক করেছিলাম এখন আর আগের মতো আইফোন নিয়ে শো করার মতো আসলে আনন্দ নেই আগে অনেক আনন্দ করতাম যে আমার আইফোন দেখবে মানুষ এটা সেটা বাট এখন আসলে সেই ফিল্ড আর কাজ করে না এই তো বিদায় নিচ্ছি আমি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য দোয়া থাকলো আল্লাহ হাফেজ